আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল ব্লগটা শুরু করলাম। সকাল বলতে এখন আমাদের জন্য দুপুর। আজকে সকালে উঠতে পারি নাই, আজকে ভাত দিতে পারি নাই, কারণ কারেন্ট ছিল না। কারেন্ট সকাল কখন গেছে টের পাইনি, আবার কখন আসছে টের পাইনি। টের পাইছি দশটার দিকে। যাই হোক, আমি উঠে গেছি, উঠে গিয়ে পানি ঠানি ভরছি, দেখলাম খালা আসছে, খালা ঝাড়ু দিতেছে। তারপর মেয়ে ঘুম আসতেছিল, মেয়ের ডেকে আসছি, মেয়ে উঠে যাবে, ব্রাশ করবে। সে যে উঠে গেছে, দেখেন উঠে বসে আছে পাগলের মতো। সে ব্রাশ ট্রাশ করলো, চুল টুল বাইন্ধে দিলাম, বাটার বম কিনে নিয়ে আসলাম, তার নাস্তা সকালে এটা। আর শুক্রবার থাকলে পাওয়াটা কিনে দেয় বাবা, পাওয়াটা খায়। এখন এই যে বাটার বম খাবে, খাওয়া দাওয়া করে স্কুলে যাবো তার ভর্তি করাইতে নিয়ে। তাই বলতেছে তাড়াতাড়ি খাও। এই যে এখন রেডি হয়ে গেছে, তার স্কুলে নিয়ে যাব। সে নাকি মাদ্রাসায় পড়বে না, কতদিন ক্লাস করছে, এখন বলে স্কুলে পড়বে। তো পাশের ভাবির সাথে আবার যাবো স্কুলে ভর্তি করতে, ভাবি ভর্তি করে দিয়ে যাবো। এখন যাইতাছিলাম মেয়ের এনে ভর্তি করতে, রেডি হয়ে গেছি। সে তো অনেক খুশি স্কুলে যাওয়ার জন্য, দেখেন না লাফালাফি করতেছে যাওয়ার জন্য। সে খুব সে খুব হ্যাপি হ্যাঁ আজকে। বললাম তো যাইতে চাইলে জ্যাকেট পরো, যদি চাও তাতে সোয়েটার পর, সোয়েটার পরতেই চায় না। যাই হোক, মেয়ের এই ভর্তি টর্তি করে চলে আসছি। এখন দুপুরের মা মেয়ের জন্য রান্না করব। এই যে মা মেয়ের জন্য কাটাকুটা করছি, আইসা স্কুল থেকে আইসা রান্না বসাই দিছি, রাইস কুকারে ভাত বসাই দিছি। আর এখানে বললাম ডাল ছাড়া তো ভাত খাবে না, তো মুসুরি ডাল দিয়ে লাউ দিয়ে বসাই দিছি, প্রেশার কুকার তাড়াতাড়ি হয়ে যায়। এখানে যে মূলা কাটছি, একটা মূলা ছিল, বললাম যে মূলা একা মানুষ, মা মেয়ে দুইজন খাওয়া দাওয়া করবো, তাই বললাম যে আজকে মূলা ভর্তা করি আর মেয়ের জন্য লাউ ডাল রান্না করি। আর এখানে পাঁচ মিশালি মাছ আছে, মানে দুই তিন রকমের মাছ, ওটাই সামনে পাইছি যেটা সেটাই মানে ভিজে ফেলাইছি। সো এটা দিয়ে ফুলকপি দিয়ে রান্না করবো, কারণ আমার মেয়ে আবার ফুলকপি খায়। আজকে সিম আর আলু দিব না। খাওয়া রান্না বাড়া চলতেছে। আজকে তেমন কাজ নেই, কাপড় চোপড় ধোয়া নাই। আর এই যে মেয়ে বসে বসে আবার ছোটোকালের ছবি নিয়ে দুষ্টামি করতেছিল, বাবার ছবি আমার ছবি নিয়ে। দেখেন কি করতেছে। আমি আবার পেয়ারা কেটে নিয়ে আসছি, বললাম পেয়ারা খাও, ভাত হইলে তোমার ভাত খাওয়াবো, সে খাবে না। এই যে এখন আমি একটু বসে বসে পেয়ারা খাবো, আবার ওখান দিয়ে রান্না করতেছি। এই যে পেয়ারা খাওয়া দাওয়া করে যে এখানে আবার আসছি, মাছ ভেজে রান্না বসাই দিছি। গ্যাস গ্যাস আসে না এখনও, দুইটা বাজে কিন্তু গ্যাস আসে না এখনও। একটু একটু গ্যাস আসতে হালকে, মানে পানি গরম হবে না এত কম। যাক আমি দেরি হবে, এমনি দেরি হয়ে গেছে, তাই সিলিন্ডারে মাছ ভাজতেছিলাম, বসাই দিতেছিলাম। এই যে এখন এখানে পেঁয়াজ বাটা দিতেছি, এলাম মাছটা বসাই দিব, ফুলকপিটা কড়াইতে তেল দিয়ে দিছি, পেঁয়াজ দুই চামচ বাটা দিয়ে দিলাম। আর এদিক দিয়ে মাছ ভাজতেছিলাম, ওই পাশের চুলায় আবার গরম পানি বসাইছি গোসলের জন্য, আর এটার মতো বেজে গেছে।
এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া দিব, অল্প অল্পই দিব, মরিচ বেশি দিব না। দিয়ে ভালোভাবে কষাবো এটারে, একটু পানি দিয়ে দিব। ভালোভাবে কষাইতে হবে, কষাইতে থাক। আমি এবার এদিক দিয়ে চুলায় বসায় টসায় আমি এবার রান্না করি আর চুলা পরিষ্কার করি। আমার যতবার রান্না করবো ততবার ময়লা হইলে আমি দেখতেই না, রানবো আর পরিষ্কার করবো, আমার হাতের কাছে তেনা থাকবেই, মানে চুলার ভিতরে ময়লা পড়তে পারবো না। রান্না করবো আর মুছবো। যাই কষানো হয়ে গেছে, এখন ফুলকপিগুলো দিয়ে দিব। একটু ভাপ দিয়ে নিছি, কারণ ফুলকপির ভিতরে পোকা টোকা থাকে, গরম দিয়ে ইয়া করলে পোকাগুলো পড়ে যায়, একটু ভাপ দিলে। এখন কষাবো ভালো করে, কষা টষানো হয়ে গেলে পানি দিয়ে দিব, পানি দিয়ে ঢেকে রাখবো। তারপর নামানোর আগে ধনে পাতা দিব। যাই হোক, এই যে তরকারিটা হয়ে গেছে, এটা শাক বাটাটা দিয়ে ফেলছি, এখন ধনে পাতা দিয়ে দিছি। একটু হালকা ঝোল শুকাবো, ঝোল শুকালে নামায় ফেলাবো। ডালও হয়ে গেছে আমার, মূলাটা ধুয়ে রেডি গেছে, খাওয়ার সময় ভর্তাটা বানাই খাবো। এখন এটা রান্না হইলে রান্নাঘরটা ক্লিন টিলিন করে মুইচা টুইচা যাবো গোসল করতে। গোসল করবো আজকে, ঘরটা মুছতে চাইতেছি না, কারণ আজকে ঘর মুছবো না, আজকে রান্নাঘরটা মুছে চলে যাব গোসল করতে, কারণ সাড়ে তিনটার মতো বেজে গেছে রান্না করতে করতে। তো আমার মেয়ের ভাত দিয়ে আসছি, এখন মেয়ের চাইতেছি মেয়েটা ভাত খাওয়াই দিয়ে গোসল করতে যাব, ভাত খাওয়াই দিয়ে গোসল করতে যাব। এখন রান্না করা শেষ, মেয়ের ভাত দিয়ে আমি ভাত খাওয়াবো। যাই হোক, আমি গোসল টোসল করে আসছি, আইসা ওটা আপনাদের সাথে শেয়ার করলাম না মেয়েকে ভাত খাওয়ার সময়। যাই হোক, এখন এই যে মূলা, ধনে পাতা, পেঁয়াজ, শুকনা মরিচ সব রেডি রাখছি, এগুলো ভর্তা করবো এখন হাতে ডইলা, তারপর ভাত খাবো। এই যেখানে লাউ ডাল রান্না করছি, এই যে আমি আবার একটু সবজিটা বেশি খাই, সবজিটা খাই, আমার মানে একবেলা তরকারি হয়েছে আমার জন্য। এই যে এখানে আছে এলো যে তরকারিটা, মাছটা রান্না করছি ফুলকপি দিয়ে, কালারটা দেখছেন কত সুন্দর আসছে। এখন একটু খাওয়া দাওয়া করব। মূলাটা একটু ভর্তা করতে হবে, মূলাটা ভর্তা করে নিই খাওয়াই। আমার মেয়েটা বাবা, আমার মেয়ে আবার বলতেছে আম্মু আমি ফুলকপি খাবো, তো আমার মেয়ের আবার ফুলকপি দিতে হবে। আমি বললাম আস্তে আস্তে আমি এটা আগে ভর্তা করে নিই, ভর্তা রেখা করে আসি।
সরিষার তেল দিয়ে দিলাম, তিন তিন চার চারটা মরিচ দিছি, দুইটা পেঁয়াজ দিছি, ধনে পাতা দিছি। মূলা একদম পাতলা পাতলা করে কাটছি, কারণ এই সিজনে মূলা ভর্তা না খাইলে যারা যারা মূলা ভর্তা খান তারা বলবেন আমার তো খুব পছন্দ। কার কার পছন্দ একটু কমেন্ট বক্সে করবেন, আর কার ভালো লাগে বলবেন। যাই হোক, এই যে দেখেন আমার ভাতটা হয়ে গেছে, ভাত প্লেটে ভাত নিছি, যে ডাল আছে, মাছ আছে, যেটা খাই ভর্তা দিয়ে আজকে মন ভরে ভাত খাবো। এই যে মেয়ে ফুলকপিটা দিয়ে আসি, ওকে ও হাত দিয়ে খাবে, আর ফুলকপিটা দিয়ে এসে আমি খেতে বসবো। এখন তারে দিয়ে আসি, সে বসে বসে টিভি দেখতেছিল, দুষ্টামি করতেছিল। এই যে বলতেছে আম্মু তুমি খাও আমি ভাত খাই। যাই হোক, আমি এখন ভাত খাবো, কারণ আমার মূলা ভর্তা দেখে মানে জিবলায় লোভ সইতেছে না, আমি এখন ভাত খাবো। যাই, আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফাতেহা ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।